নমস্কার বন্ধুরা, Sanchita R Rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বাইরের মতন একদম পুরো দোকানের মতন আপনারা বাড়িতে কি মিষ্টি বানিয়ে খেতে চাইছেন, তাও আবার সেটা ভগবানকে ভোগ দিয়ে খেতে চাইছেন? তো চলুন এই রেসিপিটা আপনাদের জন্য। তো আমার এই রেসিপিটা বানানোর জন্য লেগেছে 1 লিটার দুধ। 1 লিটার দুধ আমি এখানে আমুলেরই ব্যবহার করেছি, আপনারা চাইলে পিওর গরুর দুধও ব্যবহার করতে পারেন। তো এই রেসিপিটার নাম হচ্ছে রসমালাই। আপনারা তো রসমালাই মনে হয় অনেকেই খেতে পছন্দ করেন, আবার অনেকে করেন না। যদিও রসমালাই খেতে খুবই সুন্দর লাগে আর খুবই টেস্ট লাগে। তো সেটাকে বাড়িতে বানিয়ে নেব পুরো একদম দোকানের মতো কীভাবে, তো সেই রেসিপিটাই আপনাদেরকে বলছি। চলুন আপনারা দেখে নিন রেসিপিটা। তো আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, 500 আর 500 নিয়ে 1 লিটার করেছি। আপনারা চাইলে পুরো 1 লিটার দুধ গরুর দুধই ব্যবহার করতে পারেন। তো সেটাকে ভালো করে দেখুন একটা জায়গার মধ্যে আমি দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। আমি ফার্স্টে দুধটা ঢেলে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তার মধ্যে এবার আমি ছানা কাটিয়ে নেব। তো ছানা কাটিয়ে নেওয়ার জন্য আমার প্রয়োজন হয়েছে এখানে লেবু। আমি পাতিলেবু ব্যবহার করেছি। আপনারা যদি চাইছেন পাতিলেবু স্কিপ করে দিয়ে ভিনিগার ব্যবহার করবেন, তো সেখানে আপনারা দিতে পারেন। তো আমি এখানে পাতিলেবুই হাফ নিয়ে নিয়েছি, যেহেতু আমার 1 লিটার দুধ পুরোটা আমার লাগেনি। 750 দুধ আমি ব্যবহার করেছি জাল দেওয়ার জন্য, আর 250-র মতো একটু আলাদা করে সরিয়ে নিয়েছি, সেটা আমার পরে কাজে লাগবে। তো চলুন আমি এটা বানিয়ে নিয়েছি কিভাবে দেখাই। তো আমি যখন ছানাটা কাটিয়ে নিয়েছি, ছানাটা কাটিয়ে নেওয়ার পর আমি একটা সুতি সাদা ন্যাকড়া নিয়ে নিয়েছি বা কাপড় নিয়ে নিয়েছি। তো সেটাতে দেখুন ভালো করে জলটা চেপে চেপে এইভাবে আমি জলটা যা এক্সেস আর ছিল ছানার, তো সেই জলটা আমি বার করে নিয়ে পুরো দেখুন ছানাটা শুকনো আর কি সুন্দর একটু দেখতে হয়ে গেছিলো। হ্যাঁ, এখানে আর একটা কথা বলে রাখি, আপনারা যদি চাইছেন পিওর গরুর দুধে আপনারা ছানাটা কাটাবেন, সেখানে কিন্তু সবথেকে ভালো আপনাদের ছানাটা বেরোবে। সেটা একটা ক্রিমি টেক্সচার থাকবে, তার মধ্যে খুব সুন্দরই থাকবে। তো আমি দেখুন ছানাটাকে এইভাবে সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি, যাতে না কোনো দানা ভাব থাকে ভিতরে। হাত দিয়ে সুন্দর করে এরকম চেপে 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 ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তারপর দেখুন এরকম হাতের সাহায্যে ছোট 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 বল বল করে নেব। দেখুন দুটো হাতের মধ্যে এরকম গোল গোল করে নিয়ে ছোট ছোট আমি বল বল করে নিচ্ছি। আপনারা এটা একদম আলতো হাতে বলগুলো করবেন, কি সুন্দর চেপে চেপে বলগুলো সুন্দর একটা গোল শেপ দিয়ে দেবেন। তো যেহেতু রসমালাই আমি একদমই ছোট ছোট বল করে নিয়েছি। বলগুলো করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তৈরি করে নেবো একটা সিরাপ। তৈরি করার জন্য আমার এখানে লেগেছে 1 কাপ আর হাফ কাপের মতন চিনি। এখানে চিনিটা দেখুন আমি ভালো করে দিয়ে দিয়েছি কড়াতে। আর কড়াতে চিনি দেওয়ার পর আমি এখানে ভালো করে একটু চিনিটা নাড়াচাড়া করে নেব। এরপর যতটা পরিমাণে আমি চিনি দিয়েছি ততটাই পরিমাণে আমি জল ব্যবহার করব, মানে 1 কাপ আর হাফ কাপের মতন আমি জল ব্যবহার করব এখানে। দেখুন জলটা দেওয়ার পর চিনিগুলো আস্তে আস্তে এরকম ফুটতে থাকবে, সিরাপটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু তারপর সিরাপটা হয়ে যাওয়ার পর আমি এখানে যে ছোটো ছোটো আমি বলগুলো করে রেখে দিয়েছি ছানা, সেই বলগুলো অ্যাড করব। তো তার আগে বলে দিই, এরকমভাবে ফুট যখন ধরে যাবে এরকম হয়ে যাবে। দেখুন তারপর আমি বলগুলো অ্যাড করব। বলগুলো বেশ নাড়াচাড়া হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি 10 থেকে 15 মিনিট আমাদেরকে এই বলগুলো অ্যাড করে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, যাতে যে চিনিগুলো ভিতরে সুন্দরভাবে মিষ্টিগুলো ঢোকে। তো তার জন্য আমাদের একটু ওয়েট করে করে নাড়িয়ে চাড়িয়ে এরকমভাবে একটু সময় নিয়ে করতে হবে। তারপরে দেখুন আমি একটা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে আমি এই জিনিসটা তুলে নিলাম একটা জায়গায়। তো এই চিনিটা আমার অন্য একটা কাজে লেগে যাবে বা আপনারা অন্য একটা কাজে যে কোনো ব্যবহার করে নিতে পারেন। এই চিনিটা আপাতত আর কোনো কাজে লাগছে না। তো তারপরে দেখুন আমি যে হাফ দুধটা, মানে যেখানে আমি বলেছিলাম যে 250 গ্রামের দুধ আমি সরিয়ে রেখে দেবো, সেই 250 গ্রাম দুধের পালা এবারে। তো সেই 250 গ্রাম দুধটা নিয়ে আমি দেখুন একটা জায়গায় করে জাল দিচ্ছি। দুধটাকে ভালো করে এখানেও নাড়াচাড়া করে নিতে হবে, দুধটা একটুখানি গাঢ় করে নিতে হবে। তারপরে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে ফুটতে ফুটতে একটুখানি গাঢ় হয়ে আসবে। তো সেখানে আমি ব্যবহার করব 1 কাপ চিনি। 1 কাপ চিনির জায়গায় আপনারা এখানে হাফ কাপ চিনিও ব্যবহার করতে পারেন। তো এখানে আর একটা জিনিস বলি, এখানে আমি আমুলিয়ার গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অন্য কোম্পানিরও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে এই দুধটা খুব ভালো সুন্দরভাবে হয়। তো এই দুধটা দেওয়ার পর দেখুন এটাকেও ভালো করে সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকেও ভালো করে ফুটতে দিতে হবে। ফুটতে ফুটতে আস্তে আস্তে যে দুধটা গাঢ় হয়ে যাবে ওটাই মালাইয়ের ক্ষেত্রে লাগবে, মানে মালাইটা একটুখানি গায়ে গায়ে মিশে থাকবে, তো সেখানে খুব সুন্দরই একটা ফ্লেভার আসবে। তো তারপর ফ্লেভার অ্যাডের জন্য আমি এখানে নিয়েছি 4টে ছোটো এলাচ। ছোটো এলাচটাকে দেখুন আমি ভিতরে বার করে নিয়ে সেগুলো একটুখানি পিষে নিয়েছি, মানে একটুখানি হামানদিস্তিতে গুঁড়ো করে নিয়েছি। তারপর সেটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দেখুন কি সুন্দর সর কেটে গেছে, খুব সুন্দর একটা গাঢ় ভাব আসবে। তো সেখানে আমি তারপরে অ্যাড করব এভারেস্টের কিছুটা কেশর। কেশর অ্যাড করলে কালারটা সুন্দর আসে, তার সাথে তো ফ্লেভারটা অসাধারণ আসেই। তারপরে দেখুন কেশর অ্যাড করে নিয়ে আমি নাড়াচাড়া করে রেখে এবার এই যে বলগুলো আমি ফুটিয়ে রাখলাম চিনির সুগারে, তো সেখানে আমি বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়তে চাড়তে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর বলগুলো যাতে ভিতরে দুধগুলো ঢোকে, তো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে। এখানেও আপনাদের 10 মিনিটের মতন সময় লাগবে। তো ভালো করে দুধটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আমার কি সুন্দর ভিতরে নরম নরম তুলতুলে একদম ছানার যেটা রসমালাই সেটা তৈরি হয়ে গেছে। আমি দেখুন এই চামচের সাহায্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি, এতটা নরম হয়েছিল আর এতটা খেতেও সুস্বাদু হয়েছিল। আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর হবে। খেয়ে দেখুন একবার বানিয়ে, বাইরে আর যেতে লাগবে না কোনো দোকানে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে পরবর্তী রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।
সুন্দর সুন্দর রান্নার ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই আমার পাশে থাকতে হবে। তাহলে আমিও আমার তরফ থেকে চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর রান্নাগুলো উপহার দেওয়া,
আর সেইগুলোই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন।